স্পিরিচুয়াল টকে সকলকে স্বাগত জানাই এবং নমস্কার জানাই। আমি আজ আমারই লেখা একটা বই হিতৈষী, সেই হিতৈষী থেকে পাঠ করে শোনাব। বইটা লেখা হয়েছিল হিন্দু এবং মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে যে সারাক্ষণ একটা রং আন্ডারস্ট্যান্ডিং থাকে, একটা মিথ্যা ধর্মের দোহাই দিয়ে হিংসা, অত্যাচার, দাঙ্গা চলে, তার বিরুদ্ধে যোগী চাচা, গল্পের কেন্দ্রীয় চরিত্রে যোগী চাচা, যিনি একজন যোগী, তিনি দেবীপুর গ্রামে এলেন এবং হিন্দু এবং মুসলিম দুই সম্প্রদায়ের মধ্যে এক সম্প্রীতির বন্ধনে সকলকে যুক্ত করে দিয়ে গেলেন। দেবীপুরে যে কদিন যোগী চাচা ছিলেন, তিনি প্রত্যেক দিন এলাকাবাসীকে সঙ্গে নিয়ে একটা করে আলোচনা সভার আয়োজন করতেন, যে আলোচনা সভায় ধর্ম আলোচনা হতো। যোগী চাচার স্বরচিত কবিতা শুনে আমি চমকে উঠলাম। তিনি একের পর এক কবিতা বলেই চলেছেন। চারিদিকে বহু আর বহু, ওরে দেখ রে দেখ রে দেখ, সৃষ্টি যার শূন্যতে তিনি বহুর মাঝে এক, সৃষ্টি যার শূন্যতে তিনি বহুর মাঝে এক, তিনি এক আবার তিনি বহু, তিনি বহু আবার তিনি এক। As within so without, as the soul so the universe. ঋগ্বেদে মণ্ডল 1 সূক্ত 7 এবং তার দশম মন্ত্রে বলা হয়েছে, হে মানুষ সকল, তোমাদের নিতান্তই উচিত যে আমাকে ব্যতীত উপাসনা করার যোগ্য অন্য কোনো দেবতাকে কখনো মনে করবে না, কেননা একমাত্র আমি ছাড়া অন্য কোনো ঈশ্বর নেই। এই ভাবার্থের সার হলো পরমেশ্বর ব্যতীত কোনো কিছু পূজ্য নয়। আর এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, ঈশ্বর, পরমেশ্বর সবই এক। এরপরও আপনারা হিন্দু ও মুসলিম দুটি ধর্মকে আলাদা করবেন কি করে? দুটি ধর্মের উত্থান দুই প্রান্তে, একটি ভারতবর্ষে এবং অপরটি আরব বর্ষে, এই যা পার্থক্য। বৈদিক মন্ত্রে শুরু ওম দিয়ে এবং এই শব্দকে ভাঙলে দাঁড়ায় আ উ মা, আ উ মা। এখানে সৃষ্টির আদি শব্দ আ, যা থেকে আল্লাহ, আ থেকেই সমস্ত শব্দের জন্ম, আল্লাহ।
এ থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে প্রত্যেক ধর্মের প্রকৃত পণ্ডিতরা ধ্রুব সত্য বিষয়গুলি সঠিকভাবে জানতেন। পরবর্তীতে অর্ধপণ্ডিত ব্যক্তিরা বর্তমান মানুষের মধ্যে ভুল ব্যাখ্যা দিয়ে কি করেছে, মানুষে মানুষে বিভেদের বাতাবরণ সৃষ্টি করেছে। বর্তমানে এই ভয়ানক ষড়যন্ত্রের জাল কেটে মানুষকে মুক্ত করতে গেলে প্রয়োজন সুশিক্ষা, সুশিক্ষা প্রয়োজন এবং প্রত্যেক ধর্মের সার সঠিক ব্যাখ্যার মাধ্যমে সকলের সামনে তুলে ধরা। প্রত্যেকটা ধর্মের সার সঠিক ব্যাখ্যার মধ্য দিয়ে সকলের সামনে উপস্থাপন করতে হবে, নইলে মানুষ মিসগাইড হয়ে যাবে। সকলকে বোঝাতে হবে সবার উপর মানুষ সত্য, তার উপর কেউ নেই। মানুষের মধ্য দিয়েই ভগবানের চলাচল।